চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে নতুন আলুর কাশ্মীরি alurdom কিভাবে অতি সহজে খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবে সেটাই শেয়ার করব। alurdom করার জন্য আমি নিয়েছিলাম ছোট ছোট নতুন আলু, তাই ভালো করে সেই আলুগুলোকে কিন্তু ওয়াশ করে নিতে হবে। তারপর সিদ্ধ বসিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু নতুন আলু তাই জন্য কিন্তু একটু ভালো করে সিদ্ধ করবে, নাহলে কিন্তু বাইরের খোসাটা কিন্তু ভালোভাবে ছাড়ানো যাবে না। দেখে নাও সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সুন্দর করে সমস্ত খোসাগুলো ছাড়িয়ে একেবারে পরিষ্কার করে একটা পাত্রে ঢেলে নিলাম। তো ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার ভিতরে সাদা তেলেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। তো তারপরে আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, কিন্তু খুব বেশি ভাজবে না, মোটামুটি একটু লাল লাল হালকা হয়ে আসলেই কিন্তু তুলে ফেলতে হবে। দেখে নাও আলুগুলো কিন্তু আমি হালকা হালকা লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। তারপর আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। এইভাবেই কিন্তু ভাজতে হবে, খুব বেশি কিন্তু ফ্রাই করবে না। তারপর ওই তেলের মধ্যে মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে, তারপর শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে গোটা গরম মশলাগুলো দিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তার ভিতরে আমি কিন্তু যে পেস্টটা করেছি সেটা দিয়ে নিতে হবে। এবার পেস্টটা কী কী দিয়ে করেছি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন, আদা কুচি, এগুলো সমস্ত পেস্টের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর একটু টক দই আর কাজু বাদাম বাটা, এটা কিন্তু আমি আলাদা করে রেখেছি। এবার ওই তেলের ভিতরেই পেস্টটা দিয়ে দেওয়ার পর সমস্ত স্পাইসেসগুলো দিয়ে নেব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি তার ভিতরে একটু মটরশুঁটিও দিয়েছিলাম। আর এই যে কাজু বাদাম বাটা আর হলো টক দইটা ভালো করে একটু ফেটিয়ে নিয়ে এই মশলাটার মধ্যে কিন্তু দিয়ে নিতে হবে। তো ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আলু যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এর মধ্যে ঢেলে এবার নাড়াচাড়া করে একটু গরম জল এই আলুর মধ্যে দিয়ে নিতে হবে। আর যার যার স্বাদ মতো সে কিন্তু চিনিটা দিয়ে নেবে। আমি একটুখানি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, তাই জন্য আমি এক চামচ মতন চিনি দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুসারে দেবে। তারপর একটু ফুটতে দিলেই তৈরি হয়ে যাবে কিন্তু choto alur alurdom। একদম ইজি প্রসেস। আর নামানোর আগে অবশ্যই দেবে একটু ঘি, গরম মশলা আর হলো ধনেপাতা কুচি। ব্যাস, এগুলো দিয়ে একটু অল্প ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু alurdom। দেখো জাস্ট ফাটাফাটি হয়েছে। তো আমি একটু ডেকোরেশনের জন্য মাটির হাঁড়িতে সার্ভ করেছিলাম, তোমরা তোমাদের পছন্দ অনুসারে কিন্তু সার্ভ করতে পারো। আর এই আলুর দমটা কিন্তু কচুরি বলো, লুচি বলো, পরোটা বলো, এগুলোর সাথে বেশ ভালো লাগবে। আর ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খুব ভালো যাবে। তো তোমরা অবশ্যই ট্রাই করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর সকলের কাছে আমার ভিডিওটা পৌঁছতে সাহায্য করো। জানিও কেমন লাগলো আর কমেন্ট করেও বলো কারা কারা ট্রাই করলে। টাটা, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।